Hello viewers, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরাও ভালো আছি। তো ভিউয়ার্স, কালকে কিন্তু দেখছেন যে রোকন ভাই, আলামিন ভাই সাধক লাল বাহাদুরকে উদ্ধারের কাজে এক জায়গাতে গেছেন। কোথায় গিয়েছেন এটা আমরা বলতে পারলাম না, কিন্তু ওই বাদশাহ হুজুর যাওয়ার আগে একটা কথা বলে গেছেন যে তারা যেখানে থাক আমাদেরকে একটা ইঙ্গিত দিয়ে যাবে। তো আমরা সেই জায়গাতে তাদের ইঙ্গিত অনুযায়ী সেই জায়গাতে চলে আসছি। রিয়াজ ভাই, কথা বাড়াবো না, খুব কাছেই, হয়তোবা খুব কাছেই তারা আছে।
জি ভাই, হ্যাঁ
আল্লাহ একবার। জয় ভাই দ্রুত আসেন।
আপনারা গতকাল যারা যারা মানে ভিডিওটি দেখছেন তারা হয়তো বা বুঝতে
আল্লাহ একবার।
রাহুল ভাই।
পারবেন ক্লিয়ারলি আমরা কি কথা বলতেছি।
দি ভাই লাইটটা দেন। আল্লাহ। কালকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন তারাই হয়তোবা বুঝতে পারবেন হচ্ছে রুকন ভাই, আলামিন ভাই কিন্তু সাধক লাল বাহাদুরকে উদ্ধারের একটা কাজে গিয়েছিলেন।
কথা না বলে আমরা
জি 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 ভাই, ভাই আগান না সামনে।
তো ভাই আল্লাহ একবার।
আল্লাহ আকবার।
ভাই
এই পাশটা কি ফাঁকা মনে হচ্ছে?
জি ভাই, এইদিকে এইদিকে যান তো রাহুল ভাই।
ভাই এদিক তো ফাঁকা
ভাই যান দেখি আগে,
ভাই, এদিক তো ফাঁকা ভাই, এদিক না, এদিক ভাই একটু।
এক্স্যাক্ট লোকেশন জানি না ভাই, আমাদের খুঁজতে তো হবে নাকি?
আমরা তো একটু দেখ।
আল্লাহ একবার।
সবাই যেন তারা যেভাবে থাকে মানে যেখানেই থাকুক সুস্থ থাকুক।
আলামিন ভাই, ভাই এদিক তো একদম ফাঁকা ভাই।
ভাই সামনে যান, সামনে যান, আর একটু সামনে যান।
আমরা ওই দিক থেকে ঘুরে আসি, সমস্যা নেই তো।
ভাই এখানে তো ফাঁকা।
আল্লাহ একবার। ভাই একদম ফাঁকা
রিয়াজ ভাই দেখা যায়? রিয়াজ ভাই দেখা যায় ক্যামেরা?
ভাই।
এখানে নাই তো ভাই,
হ্যাঁ ভাই এখানে ফাঁকা।
ভাই ওই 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 পাশটায় যাই।
হ্যাঁ ওই পাশে রাহুল ভাই সামনে যান।
আল্লাহ একবার।
মানে যেহেতু এরিয়া
আসলে আপনারা কিন্তু জানেন যে রুকন ভাইরা এখন, রুকন ভাই আলামিন কোথায় আছেন নির্দিষ্ট কিন্তু আমরা একটা জায়গাও জানি না। এখন মানে একটা ইঙ্গিতের মাধ্যমে আমরা কিন্তু বুঝতে পারছি যে এই জায়গাতে আছে, কিন্তু কোথায় আছে এটা বলতে পারলাম না। এখন আমরা সেই জায়গাটি খোঁজ করছি যে কোথায় আছে ওনারা। আল্লাহ একবার।
রাহুল ভাই সামনে আলো থাকুন তো। ভাই সামনেও তো ফাঁকা।
ফাঁকা।
আলামিন ভাই এইদিকে যাই।
এই আল্লাহ একবার। এই আলামিন ভাই, আলামিন ভাই, আলামিন ভাই, রুকন ভাই, ভাই
আলামিন ভাই
কথা বলি না, কেউ কথা বলে না। জয় ভাই আপনি
ভাই
চোখে মুখে পানি ছিটা দেবো।
আলামিন ভাই, ভাই আপনি ঠিক আছেন ভাই?
হ্যাঁ ঠিক আছে, আমরা ঠিক আছি।
ভাই ভাই
ওর চোখে মুখে পানি ছিটা দেবো, তাহলেই হবে।
আলামিন ভাই, আলামিন ভাই, ভাই, আলামিন ভাই, আলামিন ভাই, ভাই, আলামিন ভাই, আপনি ঠিক আছেন ভাই? ভাই, রোকন ভাই, ভাই,
ঠিক আছে রোকন ভাই।
আলামিন ধরে উঠা, বসো বসো,
ভাই,
ভাই ভাই আমরা এখানে কোথায় ভাই? ভাই আমরা তো যেখানে ছিলাম সেখান থেকে একবারে কালো আধার, আমরা তো চোখেও দেখতে পাইনি ভাই।
ঠিক আছে কি তুমি? এখানে আমাদের বাদশা ভাই আমাদেরকে যে নিয়ে গেছিল, উনি আমাদেরকে এখানে রেখে গেছে।
হ্যাঁ ভাই
তারপরে ওনাদেরকে খবর দেওয়ার পরে ওনারা এখানে আসছে। ভেঙে পড়ো না, আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচিয়ে রাখছে, এটাই অনেক।
ঠিক আছে ভাই। ধরো ধরো রোকন ভাই ধরো।
ভাই, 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 আল্লাহু আকবার। আলামিন ভাই,
না ভাই আমি ঠিক আছে ভাই, ধরো।
ভাই,
আসলে আপনারা জানেন গতকালকে কিন্তু যে মায়ের সাথে আমাদের দেখা হয়, তার সন্তানকে উদ্ধারের জন্য আমরা যে lal bahadur sadhok তাকে কিন্তু উদ্ধারের জন্য যাই। তার সাথে কিন্তু আরও 100 জন অনুসারী sadhok আছে, তাদেরকে 150 বছর ধরে একটি গুহার মধ্যে বন্দি করে রাখা হয়েছে। আমরা সারা রাত্রি সারা দিন এখানে আমরা হয়তো কতক্ষণ ধরে আছি এটা আমরা বুঝতে পারবো না, কারণ আমরা যে জায়গায় ছিলাম ওখানে না দিন হয় না রাত হয়, কোনো কিছু বোঝার উপায় নাই।
ভাই,
সেখানে হয়তো আমাদের বাদশা ভাই ছিল বিধায় আমাদের সাথে ছিল, হয়তো সেখান থেকে আমরা সই সালামতে ফিরে আসতে পারছি। কিন্তু
ভাই, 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 আপনি ভাই,
কিন্তু দাঁড়াও দাঁড়াও, কিন্তু দুঃখের বিষয় মানে তাদেরকে আমরা নিয়ে আসতে পারিনি।
আল্লাহ,
এটার একটা বড় কিন্তু একটা কারণ আছে। তারা যে দুর্গের মধ্যে আছে সেই জায়গায় সহজে কেউ প্রবেশ করার কোনো উপায় নাই। কিন্তু আমরা এমন একটা পরিবেশ করে আসছি, আমরা তিনজন মিলে, সেই জায়গা থেকে ওনারা আর কখনো বের হতে পারবে না। যদিও সচরাচর তারা বের হয় না বিশেষ প্রয়োজন ছাড়া। ওদেরকে সেখানে রাখছেই তাদেরকে দিয়ে খারাপ উদ্দেশ্যে, শুভ শক্তির দ্বারা, সাধক শক্তির দ্বারা খারাপ কাজ হাসিল করার জন্য এবং ভুল সিদ্ধান্ত মানুষকে সঠিকভাবে যাতে না নিতে পারে, বিভ্রান্তি তৈরি করতে পারে, সেই জন্য এই শুভ শক্তিটা তারা কাজে লাগায়। সহজেই এটা দিয়ে মানুষকে বিভ্রান্ত করতে পারে। তো যাই হোক, তাদেরকে এমন একটা পরিস্থিতি করে রেখে আসছি, তারা সেখান থেকে বের হতে পারবে না। আরও সবচাইতে আশ্চর্যের বিষয় হলাম, সাতজনকে আরও দেখছি, আমি ভিডিওতে প্রকাশ করতে পারতেছি না।
ভাই,
তারা যে একটা অমূল্য জিনিস সোজা আটকে রাখছে, সেটার দ্বারা যে তারা এত কিছু করতেছে, সবচাইতে দুঃখের বিষয় এই সাধকদের উপর এত পরিমাণ তারা অত্যাচার করতেছে, লক্ষ লক্ষ jinn তারা সেই গুহার মধ্যে আছে, সেখান থেকে তারা সকল কার্যক্রম পরিচালনা করে। আসলে আমি আজকেই সেই বিষয়টা নিয়ে যে আমরা পথটা তৈরি করছি তাদেরকে বের করার, ইনশাল্লাহ আমি আজকেই সেটা করতাম, কিন্তু না খাওয়া আছে না দাওয়া আছে, শারীরিক শক্তিতে কুলাচ্ছে না।
না ভাই, আপনার শরীরটা ভাই খুবই খারাপ।
আজকের দিনটা আমরা একটু রেস্ট করব, আমাদের জন্য দোয়া করবেন। আমাকে বাড়িতে নিয়ে চলো, আগামীকালকে ইনশাল্লাহ আমরা লাইভে এসে বিস্তারিতভাবে সেখান থেকেও একজনকে আমরা ধরে নিয়ে আসছি, তাকে আমরা হাজির করে ইনশাল্লাহ তাদেরকে মুক্তি করার যে পথটা আমরা তৈরি করছি, ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া করবেন।
জয় ভাই, আপনি আলামিনিক ধরেন ভাই।
সেই 101 জন sadhok কে এবং আরও 7 জন যে আছে, সেই 7 জন সহকারে প্রত্যেকটা মায়ের বুকে যাতে তাদের সন্তানকে আমরা ফেরত দিতে পারি, আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ভাই।
রিয়াজ ভাই।
আলামিন ধরেন ভাই।